মামদানিকে গ্রেপ্তারের হুমকি দিলেন ট্রাম্প। যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করলে গাজাকে ধুলায় পরিণত করার হুমকি ইসরায়েলের। ইরানে ইসরায়েলের পরবর্তী হামলাই হবে তেলআবিবের জন্য শেষ যুদ্ধ। ইসরায়েলের পতন সন্নিকট বলে জানিয়েছেন ইরানি জেনারেল। ইসরায়েল ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেভাবে পরমাণু শক্তিধর হয় পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মামদানিকে গ্রেফতারের হুমকি দিলেন ট্রাম্প। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানিকে গ্রেফতারের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি এ মেয়র প্রার্থী অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢুকেছে বলে দাবি করেছেন তিনি। মঙ্গলবার ফ্লোরিডার একটি ডিটেনশন সেন্টারে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, মামদানি যদি অভিবাসন ও শুল্ক প্রয়োগ অর্থাৎ আইসিই এর কর্মকর্তাদের আটক ও নির্বাসনের কাজ বাধাগ্রস্ত করেন, তাহলে তাকে গ্রেফতার করতে হবে। সে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন। আইসিই অভিযানের বিরোধিতার জেরে প্রেসিডেন্ট ট্রাম্পের নিউ ইয়র্ক সিটির এ মেয়র প্রার্থীকে গ্রেফতারের হুমকি দিয়েছেন। মামদানি ছোটবেলায় পরিবার সহ আইনগতভাবে উগান্ডা থেকে যুক্তরাষ্ট্রে আসেন। ট্রাম্প বলেন, আমরা বিষয়টা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। অনেকেই বলছে সে অবৈধভাবে এখানে আছেন। আমরা সবকিছুই দেখব। এর আগে Republican congressman Andy Ogles attorney general পাম বন্ডির কাছে মামদানির নাগরিকত্ব বাতিল ও তাকে নির্বাসনের অনুরোধ জানান। এই বিষয়ে এক বিবৃতিতে মামদানি বলেন, আমি কোনো আইন ভাঙিনি, তবুও প্রেসিডেন্ট আমাকে হুমকি দিচ্ছেন, কারণ আমি আমাদের শহরকে আইসিই এর ভয়ের রাজত্ব থেকে রক্ষা করতে চাই। ট্রাম্পের এ বক্তব্য শুধু আমাদের গণতন্ত্রের উপর আক্রমণ নয়, বরং নিউ ইয়র্কবাসীদের জন্য একটি বার্তা, আপনি যদি প্রতিবাদ করেন তাহলে তারা আপনাকে টার্গেট করবে। মামদানির সমালোচনা করলেও নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসের প্রশংসা করতে ভুলেননি ট্রাম্প। তিনি বলেন, এরিক খুব ভালো মানুষ, সে সমস্যায় পড়েছিলেন এবং তার বিরুদ্ধে অন্যায়ভাবে পদক্ষেপ নেওয়া হয়েছিল। বাইডেনের শাসনামলে অ্যাডামস বলেছিল, নিউ ইয়র্ক এত অভিবাসী নিতে পারবে না। এ বক্তব্যের পরদিনই তাকে অভিযুক্ত করা হয়। অ্যাডামস বারবার কোনো প্রমাণ ছাড়াই দাবি করেছেন, বাইডেন প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনার জেরে তাকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছে। পরে তার বিরুদ্ধে বিদেশি ধনকুবের ও অন্তত এক তুরস্ক সরকারের কর্মকর্তার কাছ থেকে ঘুষ গ্রহণের অভিযোগ ছিল, যেটি চলতি বছরের এপ্রিলে প্রত্যাহার করে নেয় বিচার বিভাগ। যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করলে গাজাকে ধুলায় পরিণত করার হুমকি ইসরায়েলের। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে আলোচনায় অগ্রগতি না হলে গাজা জুড়ে সামরিক অভিযান উল্লেখযোগ্যভাবে বাড়ানোর হুমকি দিয়েছে ইসরায়েলি কর্মকর্তারা। মার্কিন ভিত্তিক সংবাদমাধ্যম অ্যাক্সিওস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী গাজা শহরের কিছু অংশে নতুন করে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করেছে, যা স্থল অভিযানের পরিসর আরও বাড়ানোর ইঙ্গিত দিচ্ছে। একজন শীর্ষস্থানীয় ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আমরা রাফাতে যা করেছি, গাজা শহর এবং মধ্য শিবিরগুলোর ক্ষেত্রেও তাই করব। সবকিছু ধুলায় পরিণত হবে। এই হুমকি এমন সময়ে এলো যখন ষাট দিনের যুদ্ধবিরতি নিয়ে নতুন করে কূটনৈতিক প্রচেষ্টা চলছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল প্রয়োজনীয় শর্তগুলোতে সম্মত হয়েছে এবং হামাসকে এ শর্ত মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। তবে ইসরায়েল বা হামাস কেউ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। মঙ্গলবার ট্রাম্প বলেছেন, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির প্রয়োজনীয় শর্তগুলোতে ইসরায়েল সম্মত হয়েছে, যা সময় মার্কিন মিত্র ইসরায়েলের এই যুদ্ধে ইতি টানার জন্য সব পক্ষের সঙ্গে কাজ করা হবে। ট্রাম্প সামাজিক মাধ্যমে বলেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলোতে সম্মত হয়েছে। এই সময় আমরা সব পক্ষের সঙ্গে মিলে যুদ্ধের অবসান ঘটানোর চেষ্টা করব। তিনি আরও বলেন, শান্তি আনার জন্য কঠোর পরিশ্রম করা কাতার ও মিশরের মধ্যস্থতায় চূড়ান্ত প্রস্তাবটি দেওয়া হবে। আমি আশা করি মধ্যপ্রাচ্যের স্বার্থে হামাস এই প্রস্তাব গ্রহণ করবে, কারণ এর চেয়ে ভালো প্রস্তাব আর আসবে না, পরিস্থিতি কেবল আরও খারাপ হবে। ইরানে ইসরায়েলের পরবর্তী হামলাই হবে তেল আবিবের জন্য শেষ যুদ্ধ। রুশ মিডিয়াকে ইরানি একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, যদি ইহুদিবাদীরা আবারও ইরানের জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার ওপর আগ্রাসন চালায়, তেহরান জবরদস্ত শিক্ষা দেবে। বারো দিনের আরোপিত যুদ্ধে ইহুদিবাদীদের দুর্বলতাগুলো ইরান জেনে গেছে এবং এই শিক্ষা থেকে ভবিষ্যতে আগ্রাসনকে ইহুদিবাদী গোষ্ঠীর জন্য শেষ যুদ্ধে রূপান্তর করবে। ইরানের অন্যতম জনপ্রিয় সংবাদমাধ্যম হামশাহরি অনলাইন আইএসএন এর বরাত দিয়ে আরও জানিয়েছে, ইরানি সূত্র রুশ মিডিয়াকে বলেছে, ইরানের সাথে ইহুদিবাদী গোষ্ঠীর পরবর্তী সামরিক সংঘর্ষই হবে দখলকৃত ভূখণ্ডে শেষ লড়াই। এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে সূত্রটি জানায়, তেহরান এখন তার প্রধান শত্রুর দুর্বলতা জেনে গেছে। রাশিয়া টুডে নেটওয়ার্ক জানিয়েছে, ইরানি কর্মকর্তারা এর আগে বলেছেন, তাদের কাছে অনেক উন্নত ক্ষেপণাস্ত্র মজুত আছে। এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম। ইসরায়েল ইরানের ওপর আগ্রাসী সামরিক হামলা চালায় তেরো জুনের প্রথম প্রহরে। এই হামলায় পারমাণবিক স্থাপনাগুলো, সামরিক কেন্দ্র, এমনকি চিকিৎসা কেন্দ্র, এভিন কারাগার ও আবাসিক এলাকা লক্ষ্যবস্তু হয়। ফলে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ শহীদ হন। পরবর্তীতে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। মার্কিনীরা ফোর্দো, ইস্ফাহান ও নাতানজে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার বিধ্বংসী বোমা নিক্ষেপ করে। স্থাপনাগুলো ব্যাপক ক্ষতির শিকার হলেও বাইরের পরিবেশে তেজস্ক্রিয়তার মাত্রা বৃদ্ধি পায়নি। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরোক্ষভাবে আলোচনার চলাকালীন এই আগ্রাসন চালানো হয়। তৃতীয় দেশের মাধ্যমে দুপক্ষ ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করা ও নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে আলোচনা চালাচ্ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কূটনীতির সুযোগের কথা বললেও তিনি তেল আবিবের হামলার পরিকল্পনা সম্পর্কে পুরোপুরি অবগত ছিলেন এবং হামলাকে সমর্থন দিয়েছিলেন। ইরান এই আগ্রাসনের জবাবে ওদেহ সাদেক তিন এবং বিশ্বাত ফাতেহ নামে দুটি সামরিক অভিযান চালায়। যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব দিলে আগ্রাসন বন্ধ হয়।
রাশিয়া টুডে আরও জানায় যে ইরানি কর্মকর্তারা আগেই বলেছেন, ইসলামী প্রজাতন্ত্রী ইরানের কাছে হাজার হাজার নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র আছে। নতুন সামরিক সংঘর্ষ শুরু হলে প্রতিদিন ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত কয়েকশো ক্ষেপণাস্ত্র ছোড়া হবে। অবহিত সূত্র জানায়, ইরানি কর্তৃপক্ষ দেশের ভেতরে এবং প্রবাসী ইরানিদের কাছ থেকে অভূতপূর্ব জনসমর্থন পাচ্ছে। তাদের বিশ্বাস, এই সমর্থন দিয়ে তারা ইসরায়েলি শাসনের হুমকি স্থায়ীভাবে নির্মূলের ঐতিহাসিক সুযোগ কাজে লাগাতে পারবে। সূত্রটি আরও বলেছে, ইরানি শাসন পরিষ্কারভাবে জানে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাহায্যে এগিয়ে আসতে পারে। যদি আবারও যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধে জড়ায়, তেহরান ওয়াশিংটনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকবে। ইসরায়েলের পতন সন্নিকট, ইরানি জেনারেল। ইসরায়েলের দখলদার শাসন ব্যবস্থা ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মৃত্যু অনিবার্য বলে মন্তব্য করেছেন ইরানের একজন শীর্ষ জেনারেল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শত্রুরা আর কোনো ভুল করলে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় বিপদের মুখে পড়বে। মঙ্গলবার এক জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। সোমবার তেহরানের শহীদ ইরানি সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Mohammad Hossein বাকেরির স্মৃতিতে আয়োজিত এক অনুষ্ঠানে মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি বলেন, সাম্প্রতিক ইরানের বিরুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ইরানি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা জেনারেল সাফাবি বলেন, সাম্প্রতিক যুদ্ধ জায়নবাদীদের মৃত্যুর চক্রকে ত্বরান্বিত করেছে। তিনি বলেন, জায়নবাদী শাসন ব্যবস্থা এবং নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার। তিনি আরও জানান, শত্রুর অনুরোধে সাময়িক যুদ্ধবিরতি যুদ্ধ থামালেও ইরান শত্রুদের স্বার্থ, কাঠামো, ঘাঁটি এবং তাদের অঞ্চলের বাহিনী সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে। এর পরপরই ইরানি বাহিনী পাল্টা হামলা শুরু করে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation true promise থ্রির অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে বিভিন্ন শহরে বাইশ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। চব্বিশ জুন কার্যকর হওয়া এক যুদ্ধবিরতিতে লড়াই স্থগিত হয়েছে। ইসরায়েল ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যেভাবে পরমাণু শক্তিধর হয় পাকিস্তান, পশ্চিমা বিশ্বের চোখের বালি ছিলেন তিনি। সেটা সাবেক সিআইএ পরিচালক জর্জ টেনেট বা মোসাদের সাবেক প্রধানের কথাতেই পরিষ্কার। টেনেটের চোখে তিনি ছিলেন ওসামা বিন লাদেনের মতোই বিপজ্জনক। মোসাদের সাবেক প্রধান সাবতাই সাবিত্য আফসোস করেছিলেন, কেন তাকে হত্যা করা হয়নি এই বলে। পশ্চিমের এমন ক্ষোভের কেন্দ্রে থাকা ব্যক্তিটি পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী ড আব্দুল কাদির খান। ঘটনার শুরু উনিশশো সত্তরের দশকে। ভারত উনিশশো চুয়াত্তরের আঠারো মে স্মাইলিং বুদ্ধ নামের পারমাণবিক পরীক্ষা চালায়, যার ফলে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য ভেঙে পড়ে। সীমানার ওপারে পাকিস্তানের ভেতরেও শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। ভারতের পারমাণবিক পরীক্ষার জবাবে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো তো ঘোষণাই দিয়ে বসেন, যে কোনো মূল্যে পারমাণবিক বোমা তৈরি করবে তার দেশ। বলেন, প্রয়োজনে ঘাস খাব, কিন্তু পরমাণু বোমা বানিয়েই ছাড়ব।
খ্রিস্টান, ইহুদি, এখন হিন্দু বোমাও তৈরি হয়ে গেছে, তাহলে মুসলিম বোমা কেন নয়? ভুট্টোর এই কর্মসূচিরই নেতৃত্ব নেন একজন বিজ্ঞানী, যার নাম পরবর্তীতে ইতিহাসে চিরকাল খোদাই হয়ে যায়। তিনি ডক্টর আব্দুল কাদির খান। আব্দুল কাদির খান বা সংক্ষেপে কিউ খান উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ ভারতের ভোপালে জন্ম নেন। তার পরিবার পরে দেশভাগের সময় পাকিস্তানে চলে আসে। করাচি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান শাখায় পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ইউরোপে। জার্মানির বার্লিনে মেটালার্জি ইঞ্জিনিয়ারিং পড়েন এবং নেদারল্যান্ডসের ডেলফটে ইউরেনকো নামের একটি পারমাণবিক কোম্পানিতে কাজ শুরু করেন। ইউরেনকোতে কাজ করার সুবাদে বিশ্বসেরা সেন্ট্রিফিউজ প্রযুক্তি তার হাতে আসে, যা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে ব্যবহৃত হয়। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা স্মাইলিং বুদ্ধ চালানোর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কর্মসূচি হাতে নিলেন, তখনই নেদারল্যান্ডসে ইউরেনকোতে থাকা এ কিউ খান পাকিস্তানে ফিরে আসার সিদ্ধান্ত নেন। এরই ধারাবাহিকতায় উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারিতে তিনি হঠাৎ চাকরি ছেড়ে পাকিস্তানে চলে যান এবং দেশে ফিরে রাওয়ালপিন্ডিতে একটি গোপন গবেষণাগার স্থাপন করেন, যেটি পরে খান রিসার্চ ল্যাবরেটরি বা কেআরএল নামে পরিচিত হয়।